আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কফি ক্ষেত, ফুলকপি। আসলে গ্রামের প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ। অনেক সুন্দর একটা ক্ষেত, অনেক সুন্দর একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ। আসলে যারা আমরা শহরে থাকি, গ্রামের পরিবেশের সাথে যতটা না সম্পৃক্ততা আছি, গ্রামে আসলে কিন্তু অনেক সুন্দর দেখা যায় ইনশাল্লাহ। গ্রামে না আসলে আসলে প্রকৃতিটা বুঝতে পারবেন না। দেখেন সরিষা ক্ষেতটা, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার এত সৌন্দর্য নিয়ামত আসলে আমরা শুকরিয়া আদায় করি না। আল্লাহ আমাদের বুঝ তৌফিক দান করুক, মাশাল্লাহ। সবাই অবশ্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। সবার জন্য দোয়া ও শুভকামনা থাকবে সব সময়।
আলহামদুলিল্লাহ, কত সুন্দর লাউ গাছ। আসলে গ্রামের দৃশ্যগুলা খুবই সুন্দর, অসাধারণ হয়। এটা একমাত্র গ্রামে যারা থাকে তারাই বুঝতে পারে, আর যারা গ্রামে আসে তারাই দেখতে পারে। ইট পাথরের নগরীতে আর গ্রামের কোলাহলের সাথে কোনোদিনই মিলবে না। যান্ত্রিক কোলাহল একদম নেই।
এই যে সরিষা ক্ষেতের সাথেই অনেক সুন্দর একটা পরিবেশ, মাশাল্লাহ। আপনারাও গ্রামে আসবেন, গ্রামে ঘুরে যাবেন, গ্রামের পরিবেশ দেখবেন। গ্রামে আসলে গ্রামের পরিবেশ দেখলে মন মানসিকতা ভালো হয়ে যাবে। গ্রামের প্রকৃতির সাথে আসলে কোনো কিছুরই তুলনা হয় না। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ফুল গাছ লেবু বাগানের সাথেই। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, মাশাআল্লাহ। এটা হচ্ছে লেবু গাছের একটা ফুল, ফুল আসছে, কিছুদিন হয়তো ফল আসে যাবে, ফল আসা শুরু হয়েছে। কেমন লাগতেছে? মনে হচ্ছে বর্ডারের কাছে আছি না? না, এটা কোনো বর্ডারের না, এটা হচ্ছে কৃষি ফার্মের একটা জায়গা। খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর চমৎকার একটা জায়গা। যার যার অবস্থান থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিওর সাথেই থাকবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলার সাহস যোগাবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ।
সবাই আমাদের ভিডিওটা দেখবেন, লাইক এবং শেয়ার করে দিবেন, এবং কি আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের এ পর্যন্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।